আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলেন যে ভাই আপনি এয়ারড্রপ, আপনি মাইনিং এবং বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি সাইটে কাজ করে কিভাবে ইনকামটা পাচ্ছেন কিংবা কাজগুলা কিভাবে করতেছেন, ইনকামগুলা কিভাবে নিতেছেন, ওইগুলো আবার বাংলা টাকায় কিভাবে কনভার্ট করেন। তো অনেকেই কিন্তু অনেক ধরনের প্রশ্ন আমাকে করেছিলেন ফেসবুকের পোস্টে। সো এ বিষয়ে আমি একটু সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে আলোচনা করবো এবং দেখিয়ে দেবো জিনিসটা যে আমরা কিভাবে কাজ করি এবং কিভাবে আমরা বিভিন্ন সাইটে টাস্কগুলো কমপ্লিট করি, পেমেন্ট নিয়ে, এবং আমার এয়ারড্রপের বিভিন্ন ধরনের সাইটে, মাইনিংয়ের বিভিন্ন ধরনের সাইটে কাজ করতে আপনাদের কী কী লাগবে, এই এই যে বেসিক জিনিসগুলো কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। সো প্রথম কথা হচ্ছে আমরা যখন বিভিন্ন ধরনের এয়ারড্রপ এবং হচ্ছে বিভিন্ন ধরনের মাইনিং বেসড সাইটে যখন কাজ করি, আমাদের মূলত হচ্ছে প্রথম যে জিনিসটা দরকার হয় সেটি হচ্ছে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট। দেখেন এই টেলিগ্রামটা আপনি প্লে স্টোরে গেলে কিন্তু আপনি পাবেন, টেলিগ্রাম লিখে চার্জ দিলে টেলিগ্রাম অ্যাপটা চলে আসবে সরাসরি। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, টেলিগ্রাম লিখে চার্জ দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে টেলিগ্রাম অ্যাপটা, এটা হচ্ছে আপনারা ইনস্টল করে ওপেন করে এখানে আপনার একটা নাম্বার এবং জিমেইল এবং নতুন আপডেট সিস্টেমে একটা পাসওয়ার্ড দিলে কি হয়ে যায়, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা হয়ে যায়। টেলিগ্রাম অ্যাকাউন্টটা মূলত হচ্ছে আমরা যেমন মেসেঞ্জার ইউজ করি, ইমো ইউজ করি, ওই ধরনেরই একটা সফটওয়্যার। তবে ইমো, মেসেঞ্জার এগুলাতে হচ্ছে কিছু কিছু লিঙ্ক কিংবা কিছু কিছু জটিল সিস্টেমের কারণে এখানে আমরা কাজ করতে পারি না, এবং সেক্ষেত্রে টেলিগ্রামটা হচ্ছে আমরা খুব সহজে ইউজ করতে পারি, কারণ এখানে নোটিফিকেশনের প্যারা থাকে না, কোনো সিস্টেমের প্যারা থাকে না। তো এই যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খোলার পর প্রথম কাজটা হবে আমাদের গ্রুপে আপনাকে জয়েন করতে হবে। এটা হচ্ছে আমাদের চ্যানেল, Telegram Channel, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ। এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সাইট পোস্ট করি। এই যে দেখেন সাইটে কীভাবে কাজ করতে হয়, ভিডিও সহ আমরা সব কিছু পোস্ট করি। আবার হচ্ছে আমাদের চ্যাট করার জন্য কোনো কিছু জিজ্ঞেস করার প্রয়োজন হলে, চ্যাট করার প্রয়োজন হলে সেগুলো জিজ্ঞেস করার জন্য আমাদের এক্সট্রা গ্রুপও রয়েছে, যেখানে আপনি প্রশ্ন করে এই জিনিসগুলো বুঝে নিতে পারবেন। সো বুঝতেই পারতেছেন যে টেলিগ্রামের কাজটা মূলত এখানে কি। আর অনেকে যারা টেলিগ্রাম খুলেছেন বা যাদের আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, গ্রুপের সাথে সংযুক্ত সংযুক্ত আছেন, অনেকে অনেকে জিজ্ঞেস করছেন ভাই আমি টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার পর থেকে আমার ফোনে প্রতিনিয়ত মেসেজ আসতেছে, নোটিফিকেশন আসতেছে, আমার অনেক ফোনটা হ্যাং হয়ে যায়, সেক্ষেত্রে আমি কি করতে পারি, অনেকে জিজ্ঞেস করছেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা কি করবেন, এই টেলিগ্রাম অ্যাপটা ক্লিক করে হোল্ড করে কিছুক্ষণ ধরে রাখলে আপনার এরকম একটা অ্যাপ ইনফো চলে আসবে। অ্যাপ ইনফোতে গিয়ে আপনি কি করবেন, দেখেন অনেকের সিস্টেমে অনেক রকম থাকতে পারে, কারণ সবার ফোন তো আর একরকম না। এখানে আপনারা যে ম্যানেজ নোটিফিকেশন অপশনটা আছে এখানে ক্লিক করে আপনারা কি করবেন, এটা আপনাদের কাছে দেখবেন যে অ্যালাউ করা আছে, এটা আপনারা ডিসেবল করে দিবেন, অফ করে দিবেন। এই জিনিসটা নোটিফিকেশন জিনিসটা অফ করে দিলে আপনার ফোনে টেলিগ্রামের আর কোনো ধরনের মেসেজ আপনার নোটিফিকেশনে আসবে না, কোনো টুন বাজবে না, কোনো কিছুই হবে না। শুধুমাত্র আপনার যা যা আপডেট দেখা দরকার আপনি আমার মতো করে এখানে ঢুকে আপডেট সবগুলা মেসেজ পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার ফোনের যে নোটিফিকেশনের প্যারাটা যে হ্যাং হওয়ার প্যারাটা ওইটা কিন্তু আর পোহাতে হবে না। আপনারা এই শুধুমাত্র টেলিগ্রাম অ্যাপের নোটিফিকেশনটা আপনারা ডিসেবল করে দিবেন, তাহলে হয়ে যাবে। সো এটা সলভ হয়ে গেল। এর পাশাপাশি যে অনেকে জিজ্ঞেস করছেন যে আমরা অনেক ধরনের এয়ারড্রপের সাইটে কাজ করি, কিন্তু সেগুলো গুগল ক্রোম ব্রাউজার দিয়ে হয় না। কিছু কিছু গুগল ক্রোম ব্রাউজারে হয়, কিন্তু আর কিছু কিছু গুগল ক্রোম ব্রাউজার দিয়ে করা যায় না। এখানে আপনারা যাদের স্মার্টফোন আছে তারাও কাজ করতে পারবেন। তবে একটা জিনিস আপনাদের লাগবে, সেটি হচ্ছে এই কিউই ব্রাউজারটা লাগবে। এই কিউই ব্রাউজারটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। সো এই কিউই ব্রাউজারটা আপনি কীভাবে ইনস্টল করবেন সেটাও আমি দেখা দিচ্ছি। প্রথমে আপনারা গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পর আপনারা সার্চ বক্সে লিখবেন Kiwi browser, Q I W I, এই ব্রাউজারটি চার্জ দিবেন। এই ব্রাউজারটি চার্জ দেওয়ার সাথে সাথে অনেকের অনেক ধরনের গুগল গুগলের লিঙ্কও আসবে, অনেক কিছু আসবে। তবে আপনারা এপিকে পিওর যে লিঙ্কটা থাকবে এখান থেকে মূলত আপনারা কি করবেন, এই যে কিউই ব্রাউজারটা আপনারা ডাউনলোড করে দিবেন। নিচের দিকে গেলে আপনারা ডাউনলোড অপশন পাবেন। এখানে এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের ডাউনলোড যে প্রসেসটা আছে ওইটা স্টার্ট হয়ে যাবে। সো এভাবে ডাউনলোড করে নেবেন কিউই ব্রাউজারটা এখান থেকে। আর যারা এখান থেকে পারবেন না তারা সরাসরি কি করবেন, এই যে দেখেন এখানে আরও অন্যান্য অপশন আছে। গুগল প্লে স্টোর প্লে স্টোরে গেলেও আপনারা এই কিউই ব্রাউজারটা পাবেন। তবে কেউ সরাসরি কিউই ব্রাউজারটা গুগল প্লে স্টোরে গেলে সরাসরি পাবেন না, লিঙ্ক থেকে যাইতে হবে। সো বেটার হচ্ছে আপনারা গুগল ক্রোম থেকে এপিকে পিওর যে লিঙ্কটা আছে ওইখান থেকে হচ্ছে আপনারা কি করে নেবেন, এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে, এখান থেকে লিঙ্ক থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। মূলত এই কিউই ব্রাউজারটা আপনাদের যারা স্মার্টফোন দিয়ে এই পিসির কাজগুলো করবেন এয়ারড্রপের, তাদের কিন্তু লাগবে। তো এখন আমি ওই কিউই ব্রাউজারে ঢুকে দেখাই যে এখানে মূলত আমার কাজটা কি। দেখেন আমরা গুগল ক্রোমে সহজে কিছু কিছু কাজ করতে পারি না, কিছু কিছু সাইটে আমার এক্সটেনশন কানেক্ট করা লাগে, ওই কাজগুলো করতে পারি না, ওয়ালেট কানেক্ট করা লাগে, ওইগুলো করতে পারি না। সেই জন্যই মূলত হচ্ছে আমাদের কি করতে হয়, এই কিউই ব্রাউজারটা ইনস্টল করতে হয়। আমি কিউই ব্রাউজারটা ইনস্টল করলে এরকম অনেক ধরনের সিস্টেম থাকবে। আমরা যখন কোনো সাইটের লিঙ্ক দিয়ে কাজ শুরু করি, মূলত আমাদের প্রথমে কি করা লাগে, এটা ডেস্কটপ মোড করা লাগে। এই ব্রাউজারে ঢুকে ডেস্কটপ মোড করা লাগে। এই যে যেমন দেখেন এই থ্রি ডট অপশনে যদি আপনি ক্লিক করেন, এখানে বিভিন্ন ধরনের অপশন পাবেন। এখান থেকে আপনাদেরকে কি করতে হবে, ডেস্কটপ মোড করে নিতে হবে এই জিনিসটা। সো আমার অলরেডি ডেস্কটপ মোড করা আছে, এই জন্য ডেস্কটপ মোড অপশনটা এখানে দেখা যাচ্ছে না। আপনাদের যাদের ডেস্কটপ মোড অপশন করা নাই কিংবা কোনো একটা সাইটে ঢুকলেই দেন আপনি ওইটা ডেস্কটপ মোড করতে পারবেন। যেমন ধরেন আমি এখান থেকে যে কোনো একটা সাইটে ঢুকতেছি, সো এখানে কিন্তু আমাকে অবশ্যই কী করতে হবে, এই সাইটে ঢোকার পরে আমাকে সেটা ডেস্কটপ সাইট এই অপশনটা চালু করে দিতে হবে, নাহলে আমি এখানে কাজ করতে পারবো না। সো এই প্যারাটার জন্যই কিন্তু যাদের কম্পিউটার নাই তারা এই কিউই ব্রাউজারটা ইনস্টল করে এখানে কাজ করতে হয় এই প্যারাটার জন্য, কারণ ডেস্কটপ মোড না করলে আপনি এই ধরনের সাইটে কাজ করতে পারবেন না। সো বুঝতে পারতেছেন যে কিউই ব্রাউজারের কাজটা আসলে কি। সো আমরা যে দেখলাম যে আমাদের অনলাইনে এয়ারড্রপ যে সাইটগুলো আছে এবং যে মাইনিং প্ল্যাটফর্মগুলো আছে এখানে কাজ করতে হলে প্রথম জিনিসটা লাগবে আমার টেলিগ্রাম। তো টেলিগ্রাম খোলার পরে আমাদের যে জিনিসটা লাগবে ওইটাও বুঝে দিলাম যে K K I W I অর্থাৎ কিউআই এই ব্রাউজারটা আমাদের লাগবে।
তো এই কিউই ব্রাউজারটা ইনস্টল করার পর আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার এখানে একটা টুইটার অ্যাকাউন্ট তৈরি করতে হবে, অথবা আপনার যদি টুইটার অ্যাকাউন্ট যদি তৈরি করা না থাকে আপনার নতুনভাবে এখানে একটা টুইটার অ্যাকাউন্ট খুলে নিতে হবে। সো আপনারা এখানে চার্জ দিতে পারেন। তো এটা লিখে চার্জ দিলে আপনারা সরাসরি হচ্ছে আপনাদেরকে টুইটারে নিয়ে যাবে। ও ও আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আগে যে টুইটারের নামটা ছিল এটা কিন্তু এখন এক্স হয়ে গেছে, ওই জন্য আমি W W W dot X dot com লিখে এখানে চার্জ দিয়েছি। সো এখানে গিয়ে আপনারা কি করবেন, যদি আপনাদের অ্যাকাউন্ট করা থাকে তাহলে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, এবং যদি করা না থাকে আপনারা নতুনভাবে একটা কি করবেন, টুইটার অ্যাকাউন্ট এখানে খুলে নেবেন। এর পরবর্তী যে কাজটা আছে, আপনারা একটা ডিসকর্ড অ্যাকাউন্ট খুলে নেবেন। ডিসকর্ড অ্যাকাউন্ট যদি আপনারা খুলতে না জানেন তাহলে হচ্ছে আপনারা কি করবেন, ইউটিউব থেকে একটু লিখে চার্জ দিয়ে আপনারা দেখে নেবেন যে ডিসকর্ড অ্যাকাউন্টটা কীভাবে খুলে। সো যারা সরাসরি খুলে ফেলতে চাইবেন তারা এখানে লিখবেন ডিসকর্ড অ্যাকাউন্ট ক্রিয়েট লিখে আপনারা চার্জ দিলে আপনাদের কি চলে আসবে, যে ডিসকর্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করার যে লিঙ্কটা ওইটা সরাসরি এখানে চলে আসবে। আপনি এখান থেকে কি করতে পারবেন, আপনার ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন যাদের আছে তারা লগ ইন করে নিতে পারবেন, আর যাদের নাই তারা কি করতে পারবেন, ডিসকর্ড অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। সো এই চারটা কাজ সবাই কমপ্লিট করে নেবেন। এবং এর পাশাপাশি আপনাকে এখানে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা যে এই সাইটগুলো থেকে পেমেন্ট নিব, নির্দিষ্ট একটা কিন্তু কারেন্সির ওয়ালেট প্রয়োজন হয়, ওয়ালেট যেটার মাধ্যমে আমরা কানেক্ট করে আমরা পেমেন্টগুলো নিব। সো সেই ওয়ালেটটার নাম হচ্ছে মেটামাস্ক ওয়ালেট। হ্যাঁ, সবাই চার্জ দিবেন M E T A MetaMask, M A S K mask extension লিখে চার্জ দিবেন। এই যে আমার উপরে চলে আসতেছে মেটামাস্ক এক্সটেনশন লিখে আপনারা কি করবেন, এখানে চার্জ দিবেন। এরপরে আপনাদের অনেক ধরনের অপশন কিন্তু আসবে, কিন্তু আপনারা গুগল ওয়েব স্টোর যেটা আছে এটাই সিলেক্ট করবেন। যেমন আমার প্রথমে চলে আসছে এটা গুগল ক্রোম ওয়েব স্টোর। এখন আপনার কি করতে হবে দেখেন, একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই। এখানে একটা অ্যাড টু ক্রোম অপশন আছে, এইটাতে ক্লিক করে আমাদের কি করতে হবে, এই এক্সটেনশনটা এখানে আমার ডাউনলোড করে দিতে হবে। আমি ওকেতে ক্লিক করবো, তখন দেখবেন যে এটা লোডিং নিয়ে আমার এক্সটেনশনটা ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন আমার এটা হচ্ছে ডাউনলোড করার পর অটোমেটিক অ্যাড হয়ে গেছে, এই জন্য আমার রিমুভ ফ্রম ক্রোম লেখা আসছে। সো এইরকম যখন হয়ে যাবে অটোমেটিক এটা পেজটা রিফ্রেশ হয়ে যাবে। এবং এই জিনিসটা আপনি কোথায় খুঁজে পাবেন, সো দেখেন আমি আপনাদেরকে মেটামাস্ক ওয়ালেটটা কীভাবে খুলতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম যখন স্ক্রিন চলে আসবে আপনি কি করবেন, এখানে একটা রাইট চিহ্ন দিয়ে দেবেন। এরপরে হচ্ছে আপনি কি করবেন, ক্রিয়েট নিউ ওয়ালেট। সো আপনাকে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করতে হবে। সো আমি ক্লিক করে দিলাম ক্রিয়েট নিউ ওয়ালেটে। এরপর হচ্ছে আপনি এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর এগ্রিতে ক্লিক করে দিবেন। সো আমি এগ্রিতে ক্লিক করে দিলাম। এরপরে আপনার যে কাজটা করতে হবে, এখানে মূলত আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। কী ধরনের পাসওয়ার্ড? আপনি ছোটো হাতের বড় হাতের করে এরকম দিবেন এবং কোনো কিছু একটা চিহ্ন হ্যাশ অথবা অ্যাট the rate এরকম চিহ্ন আপনি দিয়ে দিতে পারবেন। দেখেন আমি team at the rate two এইভাবে দিয়ে আমি আমার পাসওয়ার্ডটা তৈরি করে নিব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমার দুইটা অপশন আসছে, একটা হচ্ছে সিকিউর my wallet recommended আর একটা হচ্ছে রিমাইন্ড রিমাইন্ড মি লেটার। এটা না দিয়ে আপনারা কি করবেন, সিকিউর my wallet এটা আপনারা ক্লিক করে দিবেন। সো দেখেন তো এভাবে ক্লিক করার সময় এখানে আমাকে কিছু জিনিস দিবে। দেখেন এখানে আমাকে কিছু পাসওয়ার্ড দিবে। এই পাসওয়ার্ডগুলা, এই শব্দগুলা আমাকে কি করতে হবে, কোথাও কপি করে রাখতে হবে। আমি যদি এটার উপর ক্লিক করি তো এই পাসওয়ার্ডগুলা কিন্তু আমাকে দেখাবে। এই শব্দগুলা আমার কি করতে হবে, প্রথমে কপি করে আমাকে কোথাও রাখতে হবে। সো আমি কপি করে এটা আমি কোথাও রাখতেছি। তো আমি এগুলা কপি করে কোথাও রেখে দিছি অথবা অন্য একটা ফোন দিয়ে আমি ছবি তুলে রাখছি। এরপরে হচ্ছে আমাকে কি করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। এখন দেখেন এখানে আমার এরকম একটা খালি ঘর দিছে যে কয়েকটা খালি ঘর আমাকে পূরণ করে দিতে হবে। অর্থাৎ আমি যে ওয়ার্ডগুলা কপি করে রেখে দিছি ওইখান থেকে তিন নাম্বার ওয়ার্ডটা কি আমাকে এখানে বসাতে হবে, চার নাম্বার ওয়ার্ডটা কি এখানে বসাতে হবে এবং আট নাম্বার ওয়ার্ডটা কি আমাকে এখানে বসাতে হবে। সো আমি ওইখান থেকে দেখে দেখে তিন নাম্বার ওয়ার্ডটা কী ছিল সেটা আমি এখানে বসিয়ে দেবো, চার নাম্বার ওয়ার্ডটা ওইখানে কী ছিল সেটা আমি এখানে বসিয়ে দেবো এবং আট নাম্বার ওয়ার্ডটা কী ছিল সেটা আমি ওইখানে বসিয়ে দেবো। সো আমি এই কাজটা আমি কমপ্লিট করে নিচ্ছি। সো দেখেন ওইখানে আমার তিন নাম্বার ওয়ার্ডটা ছিল ইম্প্যাক্ট, আমি বসাবো যেহেতু ছোটো হাটে ছিল ইম্প্যাক্ট, তো ইম্প্যাক্ট বসাইলাম। এখানে আমার আট নাম্বার ওয়ার্ডটা ছিল অর্গ্যান, তো আমি কি করব এটা এখানে বসাবো। তো এগুলা বসানোর পর সরি আমি চার নাম্বার ওয়ার্ডটা বসাই নাই বলে এটা আমার বসাতে হবে চার নাম্বার ওয়ার্ডটা, এবং এখানে ডাবল বসাই ফেলছি, এই কারণে এখান থেকে আমি কি করব এটা কেটে দিব। সো এখন আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কনফার্মে ক্লিক করে দিব। সো কনফার্মে ক্লিক করার পর দেখেন আমি ডানে ক্লিক করে দিব এবং যা যা নেক্সট চাইবে, যা যা ডান চাইবে আমি কি করে দিব, এগুলো কমপ্লিট করে দিব। সো আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে এখানে। এবং যে ওয়ার্ডগুলা আপনি বা আমি কপি করে রেখেছিলাম, বারোটা ওয়ার্ড হোক চব্বিশটা ওয়ার্ড হোক, এই ওয়ার্ডগুলা কিন্তু এমন জায়গায় রাখতে হবে যাতে কোনোদিন হারিয়ে না যায়। আমার যদি এই অ্যাকাউন্টটা এখান থেকে লগ আউট হয়ে যায় বা কোনো কারণে আমার ফোন হারাইও যায়, আমি ওই বারোটা ওয়ার্ড দিয়ে কী করতে পারবো, আমার এই অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবো, যে কোনো ফোনে যে কোনো কিছুতে আমি লগ ইন করতে পারবো। সো ওই বারোটা ওয়ার্ড কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এটা মাথায় রাখবেন সবাই। সো কীভাবে আমি অ্যাকাউন্টটা করলাম আপনারা দেখতে পাইলেন।
সো এই কাজগুলো হচ্ছে আপনারা কমপ্লিট করে নেবেন। আজকে যারা ফার্স্ট ক্লাস করতেছেন যে এয়ারড্রপ এবং মাইনিং বেস সাইটে কাজ শুরু করতে হলে কী কী লাগবে, সো ফার্স্ট টু লাস্ট কিন্তু আমি মনোযোগ সহকারে আপনাদেরকে বুঝাই দিছি। সো আপনারা ভিডিওটা কমপ্লিটলি দেখবেন। আপনাদের আজকে হচ্ছে ফার্স্ট ক্লাস, এর পরবর্তী ক্লাসের ব্যাপারে আমি আপডেট জানাবো। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।